আমি এটাই ওকে বলছিলাম আমি একটা অন্য জামা পরেছিলাম পরে গরমকাল একটা সুতির জামা পরেছিলাম পরে দেখলাম জামাটায় দাগ লাগা জামাটা কিন্তু কোনোদিন পরিনি নতুন জামা দেখলাম দাগ লাগা মনটা খারাপ হয়ে গেল তারপর বললাম দুধ ছতার সামনে যা আছে সেটাই পরি বলে এটা বার করে পরলাম রেডি করে পরে দেখলাম ভালোই হয়েছে ও জানি তাহলে বড় কোইনসিডেন্স एक्चुअली দুজনেই জানতাম না এটা সবাই আর আমি চাই এটা সবাই ভাবু চাই এটাই সবাই ভাবুক কারণ শুধু যে বায়োলজিক্যাল মানে বায়োলজিক্যালি কাউকে জন্ম দিলে সেটাই যে মা মেয়ে হয় তা তো নয় সন্তান এবং মায়ের সম্পর্ক অনেক ঊর্ধ্বে সুতরাং সেই জায়গা থেকে আমরা সত্যিই মামি এবং আমি চাই মানুষের মনে এটাই ছবি হয়ে থাকে আর বায়োলজিক্যালি যে সন্তান হলে যে একসাথে থাকে তাহলে কিন্তু এত বাবা মা আশ্রম বৃদ্ধাশ্রমে থাকতো না সো বায়োলজিক্যালি বলে কিছু হয় না সবটাই মানুষের ভালোবাসা হ্যাঁ বকাও খায় বকাও খায় কাজের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কাজের ক্ষেত্রে ওকে বকার প্রয়োজন হয় না কারণ ও আমি ভুল করলেও সেটা বুঝতে পারে আমার যদি মনে হয় কোনো শর্ট দিয়ে মনে হয় মনটা খুঁত করছে আবার নেবে মেয়েটা না দরকার তখন বলে মামা তুমি কি আরেকবার দেবে মা শর্টটা কি আরেকবার দেবে মানে ও বুঝতে পেরেছে যে আমি যেরকম আমার যারা প্রিয় মানুষ এই আমি আসছি আমার এক বন্ধু সে কথা বলছে ফোনে আমি বললাম তুমি আগে গিয়ে খাও তোমার খুব খিদে পেয়েছে এরকম আমি যেরম বুঝতে পারি সেরকম ও বুঝতে পারে যে মায়ের এই শটটা দিয়ে ঠিক ভালো লাগেনি আমাকে আরেকবার নিতে হবে ডিরেকশন মানে প্রিয়াঙ্কা এইখানে প্রিয়াঙ্কা যে ডিরেক্টর হিসেবে এক ভালো কাজ করেছে নো ডাউট ভালো কাজ করেছে কিন্তু আমার এই প্রোডাকশানটা করতে গিয়ে এরকম ছোট্ট প্রোডাকশান তো তার প্রতিবন্ধকতা অনেক থাকে একটা মিষ্টি কিনতে গেলেও ভাবতে হয় আমাদের তাই না তো সেইখানে ও যেভাবে কাজটা করেছে আমার মনে হয়েছে ওভারঅল প্রোডাকশানটা করতে পারে

আমি সবথেকে থেকে বেশি বকুনি খাই আবার এই এলোমেলো জীবনের জন্য ভি ওখানে এই জামাটা পরে চলে গেলেন এইটা বলে মা এটা কেন ওরই রাখো বাইরে না হোয়াট আই ফিল মামুনি এখনো মামুনির মধ্যে বাচ্চাপনাটা অনেক বেশি দিদা পেছে বলছো কি খাবা বলতে পারছো না হ্যাঁ মানে এরকম মানে এখনো সবার উপরে ডিপেন্ডেন্ট মামুনির ডিসিশন গুলো তুই বল তালে খাবে কি খাবে মানে নিজে বলতে পারছে না ও বেরোবও একটা বেজে যাচ্ছে আচ্ছা কি পড়ব মানে শি স্টিল ইম্যাচ्योर আর সেই ম্যাচিউরিটি কারণে

কমিটমেন্ট ফবি এখনকার বাচ্চাদের থাকে আমি বল আমি এটা বলেছি ভ্যার ইজ সাম ওয়ান ইন মাই হার্ট উইজ স্পেশাল এই অবধি বলেছি কমিটমেন্ট ফবি এখনকার বাচ্চাদের থাকবেই কারণ এখন কমিটমেন্টের যা ছিরিস সবার দেখে এইটাই ভয় আমার সাইডের কিছু ভয় নেই আদার লোকের সাইডের কি হবে সেটা ভয় মায়ের অর্থ আমার কাছে আনকন্ডিশানাল লাভ তোমার কাছে আমার কাছে মায়ের কর্তব্য মা হচ্ছে সব থেকে বড় মানে হিরো সুপ্রেম ঈশ্বরের উপরে মায়ের ওপরে পৃথিবীতে কিছু নেই সবকিছুই মা কারণ মা ধারণ করে সব থেকে বড় কথা পৃথিবী মা প্রকৃতি মা আমাদের ধারণ করে ঈশান যখন আমাকে গানটা জাস্ট পাঠিয়েছিল আমি শুনে আমি কিছু জানতাম না আগে পিছে কিছু জানতাম না আমি শুধু শুনে বলেছিলাম যে ওই হলো আগলে রেখো মা এই জায়গাটা যখন আসছে আমি বললাম চোখে জল আসছে তো ঈশান তাহলে মানে ভালো হবে তারপরে দিন মোটেই বাজে কথা বলো না আচ্ছা ঈশানের সঙ্গে আমার না একদম টম এঞ্জেরির মতো সম্ভব অনেক কিছু বলবে তো এনিওয়ে তো তারপর গাইলাম ঈশান আর ঈশানের একটা বড় ব্যাপার হচ্ছে ও না গাইয়ে নিতে জানে মানে কেউ গাইতে পারছে না কিন্তু তাকেও ভালো গাইয়ে নিতে পারে সেটাও করেছে ও নিজের চেষ্টা দিয়ে গেছে বাট হ্যাঁ যতক্ষণ ও আউটকামটা দিয়েছে ততক্ষণ ওকে স্টুডিও থেকে বিরক্ত বেরোতে বাট যখন ফাইনালটা শুনেছি সবাই একটা সাইলেন্ট পিন্ড্রপ সাইলেন্স হয়ে গেছে গানটার পর তো ওইটা আই গেস ওয়ার্কিং তো দেখা যাক